আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রয়েছি মহাস্থানগড়। মহাস্থানগড়ে যারা আসেন খাসি মোরগ অনেক কিছু নিয়ে, তারা কিভাবে রান্না বান্না করে এবং খাওয়া দাওয়া করে সেটাই ভিডিও করে আজকে দেখানোর চেষ্টা করছি আপনাদের নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বাড়ি, এই বাড়িটি ভাড়া নেওয়া হয়েছে অনেক কয়েকজন মিলে। যারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে অনেকে আসে এই মহাস্থানগড়ে খাসি মোরগ মানে মাংস করে থাকেন। তারা অবশ্যই মাঝারে এসে তারা খাসি মোরগ গরু বিভিন্ন রকমের পশু কোরবানি মানে কোরবানির মতন জবাই করে তারা খিচুড়ি পোলাও রান্না করে কিংবা ভাত, সাদা ভাত, বিরিয়ানি বিভিন্ন রকমের রান্না করে তারা খাওয়া দাওয়ার আইটেম তৈরি করে এখানে খাওয়া দাওয়া করে। এবং এখানে একটি ভান্ডারখানা রয়েছে, এখানে সবাই মিলে আত্মীয় স্বজন অনেকেই এসে এখানে খাওয়া দাওয়া করে এবং খাওয়া দাওয়ার শেষে তারা আবার ভান্ডারখানায় আবার কিছু খাবার পৌঁছিয়ে দেয়। পৌঁছে দেওয়ার কারণে এখানে বলে অনেক সোয়াব হয়, আপনারা জানেন এখানে পৌঁছে দিলে। আসলে এটা আসলে আদৌ কি ঠিক সোয়াব হয় কি না সেটা আমি জানি না, কিন্তু মাঝার নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, সেদিকে আমরা যাই না। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মহাস্থানগড়ে কীভাবে মানুষজন অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানে বিভিন্ন জেলা থেকে এসে কিভাবে রান্না করে খাওয়া দাওয়া করে। এই যে বাড়িটি অনেকগুলো রুম রয়েছে এবং এরা শুধু এই বাড়িগুলো ভাড়া দেই, যাদের বাড়ি বাসা বাড়ি তারা এই বাসা বাড়িগুলো ভাড়া দেয় এবং রান্না বান্নার অনেকগুলো চুলো দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে। এখানে সিরিয়াল করে প্রায় 50টির মতন চুলা রয়েছে এবং অনেকেই রান্না করে খাওয়া দাওয়ার দুপুরের খাওয়া দাওয়া শেষে এবং বিশ্রাম নেওয়ার জন্য এই রুমগুলো ভাড়া নেয় বাসায়। অনেকে আসে অনেক দূর দূরান্ত থেকে ক্লান্ত এবং রুমগুলো ভাড়া নিয়ে তারা এখানে মানে একটা দিনের জন্য ভাড়া নেয় এবং রান্না করে তারা খাওয়া দাওয়া করে এবং একটু ঘোরাঘুরি করে এবং অনেকেই মাজার জিয়ারত করে, জিয়ারত শেষে তারা বাসায় চলে যায়। আমি সেটাই আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এটা রান্নাঘর, আর এখানে যতগুলো দেখছেন অনেকেই অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে তারা চলে আসে এই মহাস্থানগড়ে। আসলে মহাস্থানগড়ে আসে শুক্রবারে, বিশেষ করে শুক্রবারে অনেক ভিড়। আসলে মহাস্থানে মাইকে যেটা বলা হচ্ছে আপনারা সেজদা দিবেন না মাজারে, আসলে এটা তাদের উদ্দেশ্য ভালো। মাজারে আসলে বিভিন্ন রকমের মাজারে নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হয়ে থাকে, কিন্তু আমি যেটা দেখতে পারলাম মাজারে সবসময় মাইকে বলা হচ্ছে আপনারা মাজারকে সেজদা দিবেন না, আপনারা মসজিদ আছে নামাজ পড়েন এবং মাজার জিয়ারত করেন। এটাই আসলে শাহ সুলতান মাজার মহাস্থানগড়ে। শাহ সুলতান আসলে ইসলাম প্রচারের জন্যে এসেছিলেন এখানে। আর এই প্রচারটি আসলে অনেকে অনেক রকম আশা নিয়ে আসে এই মাজারে। আশা নিয়ে কেউ খাসি, গরু, মোরগ বিভিন্ন রকমের খাবার আয়োজন করে। খাওয়ার শেষে তারা এখানে আসলে শুক্রবারে নামাজ পড়ে এবং মাজার জিয়ারত করে। আবার অনেকে আছে এখানে ভণ্ডামি করার জন্য আসে। আসলে যারা ভণ্ডামি করার জন্য আসে, দেখেন এখানে অনেক পাগল পাগলা আছে, তারা গাঁজা খায়। আসলে এটা বটর ঠিক না। এইসব যারা নেশাদ্রব্য এখানে মানে আয়োজন করেন তাদেরকে আসলে মাজারের আশপাশে থেকে সরিয়ে দেওয়া আসলে এটা মাজার কর্তৃপক্ষের কর্তব্য। কিন্তু যদি সরিয়ে দেওয়া হতো তাহলে মাজারটি আসলে অনেক সুন্দরভাবে পরিচালনা করতে পারতো এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসতে পারতো। আপনারা দেখতে পাচ্ছেন একটা পুরাতন অনেক একটা টিউবওয়েল দেখতে পাচ্ছেন, মানে প্রেশার দিয়ে কীভাবে হাইড্রোলিক প্রেশারের মতন টিউবওয়েলটি অনেক পুরাতন, প্রেশার দিয়ে কীভাবে পানি তুলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে মাজারে যারা আসলে ভণ্ডামি করে তাদেরকে সরিয়ে দিয়ে অবশ্য নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ, এই মসজিদ একটা বড় মসজিদ রয়েছে, এই মসজিদে নামাজ শেষ করে যদি এরকম মাজার জিয়ারত করে তাহলে আসলে সেটা ভালো হতো। কিন্তু যে অনেকেই আমরা দেখি যারা পাগল ভ্যাস ধরে থাকে, আসলে এটা তারা কি কারণে এই ভ্যাসটি ধরে থাকে, এই কারণে মাজারের
এই ভ্যাস ধরা লোকগুলোকে সরিয়ে দিয়ে মাজারে যে মসজিদটি রয়েছে, মসজিদটি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সবাই মিলে পড়ে তাহলে আসলে এটা ভালো হতো এবং ভণ্ড লোকগুলো ভালো হয়ে থাকতো। এবং এখানে আসলে বিনোদনের মতন একটা জায়গা তৈরি করছে, দেখতে পাচ্ছেন একটি হাতি নিয়ে সেখানে বিনোদন, বিভিন্ন রকমের খাবার এখানে আয়োজন করে এবং বিভিন্ন রকম আসলে এগুলো কি মাজারে করা ঠিক, যেখানে একটা পবিত্র জায়গা আমি মনে করি, একটা মসজিদ রয়েছে বড়, এবং মাজারটি মানুষ বিভিন্ন রকমের মনের একটা আশা নিয়ে চলে আসে, এখানে নামাজ পড়বে শুক্রবারে এবং মাজার জিয়ারত করবে। আসলে বিতর্ক তো শেষ নেই মাজার নিয়ে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কমেন্ট বক্সে জানাবেন এইসব বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি। অবশ্যই মাজার সম্পর্কে আপনার যার যত মতামত আছে আমার নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।